Hello and welcome to a new video. কেন্দ্রীয় বাজেট প্রকাশ হয়েছে, অর্থাৎ ইউনিয়ন বাজেট সেটা প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য। তো সহজভাবে সম্পূর্ণ বাংলাতে উদাহরণ সহকারে ট্যাক্সের যে ক্যালকুলেশন সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তাহলে একদম সহজভাবে ট্যাক্সের যে ক্যালকুলেশন বা ট্যাক্সের যে ব্যাপারগুলো বলা হয়েছে ইউনিয়ন বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ বা কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা পেশ করতে চলেছি। দেখতে থাকুন, ভিডিওটি লাইক করে দেবেন এবং দেখার পর শেয়ার করে দেবেন। এবং ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, সেগুলো আপনারা জয়েন করলে আপনাদেরই সুবিধা হবে। তো সবার আগে আমরা দেখে নিই কোন কোন জিনিসের দাম কমলো এই বাজেটে। তো ছত্রিশটি জীবনদায়ী ওষুধের দাম কমেছে, ক্যান্সারের ওষুধের দাম কমেছে, মেডিকেল সরঞ্জামের দাম কমেছে, তার সাথে মোবাইল ফোনের দাম কমে গেল, মোবাইল ফোনের ব্যাটারির দাম কমে যাচ্ছে এবং তার সাথে ইভি যে ব্যাটারি সেটাও ওই যে ব্যাটারি চালিত গাড়ির দাম কমছে, এলইডি এলসিডি টিভির দাম কমতে চলেছে এবং দেশে তৈরি পোশাকের দাম কিন্তু কমছে এবং চামড়াজাত দ্রব্যের কিন্তু দাম কমতে চলেছে। এবার সরাসরি আমরা চলে যাব ক্যালকুলেশনে, কীভাবে ক্যালকুলেশনটা হবে অনেকেই বুঝতে পারছেন না। তো বারো লাখ পর্যন্ত যে ইনকাম সেটা নিউ ট্যাক্স রেজিম অনুসারে যে ট্যাক্স ফ্রি বলা হচ্ছে বা জিরো ইনকাম ট্যাক্স বলা হচ্ছে, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করবো কীভাবে সেটা হচ্ছে এবং তার সাথে যে স্ট্রাকচারটা এখানে তৈরি হচ্ছে। তার আগে কিছু বলে রাখি যে এখানে যারা স্যালারাইজড পার্সন তাদের ক্ষেত্রে কিন্তু পঁচাত্তর হাজারের স্ট্যান্ডার্ড ডিডাকশন, যেটা ওল্ড রিজিমে আপনারা জানেন পঞ্চাশ হাজার আছে, কিন্তু নিউ রিজিমে পঁচাত্তর হাজার কিন্তু এটা হয়ে গেল, অর্থাৎ twelve point seven five lakh, অর্থাৎ বারো লাখ পঁচাত্তর হাজার কিন্তু তারা ছাড় পাচ্ছেন স্যালারিড পার্সনরা। তো এখানে আমরা একটু স্ল্যাবগুলো দেখে নিই এবং রেটগুলো, যেটা নিচের চার্টে দেখতে পাচ্ছেন, zero to four lakh nil, four to eight lakh five percent, eight to twelve lakh ten percent, twelve to sixteen lakh fifteen percent, sixteen to twenty lakh twenty percent, twenty to twenty four lakhs twenty five percent, above twenty four lakhs thirty percent. তো এটা হচ্ছে একটা স্ল্যাব এবং রেটস, যেটা একটা এখানে স্ল্যাবটা করা আছে আর কি, মানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত কত ট্যাক্স পেয়েবেল। কিন্তু এখন তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে উঠতে পারে যে বারো লক্ষ পর্যন্ত তাহলে ফ্রি করা করে দেওয়া হয়েছে, তাহলে এখানে আবার চার থেকে আট লাখ পর্যন্ত ফাইভ পার্সেন্ট, আট থেকে বারো আবার দশ পার্সেন্ট, এগুলো আবার কেন দেওয়া আছে? তো সহজভাবে বোঝাবার জন্য অবশ্যই একদম উদাহরণ সহকারে আমরা ব্যাপারটা চলে যাব। তো এখানে আমরা যে স্ল্যাব সেটা ওপেন করেছি, zero to four lakh rupees সেটা নীল আছে, চার থেকে আট লক্ষ জন্য ক্ষেত্রে কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট আছে। তো আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে কারো যদি ইনকাম হয় চার লক্ষ টাকা ইয়ারলি, তাহলে তার ক্ষেত্রে কিন্তু নীল হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কারো যদি আট লক্ষ টাকা ইনকাম হয় বা ছ লক্ষ টাকা হয়, আমরা উদাহরণস্বরূপ ধরে নিচ্ছি কারোর আট লক্ষ টাকা ইনকাম ইয়ারলি, তার ক্ষেত্রে কী হতে চলেছে? তাহলে প্রথম যে চার লক্ষ টাকা আছে জিরো টু ফোর, ওটার জন্য নীল, কিছু লাগছে না। পরে যে চার লক্ষ টাকা আছে, চার থেকে আট লক্ষ মোট যে চার লক্ষ টাকাটা হচ্ছে, ওই চার লক্ষ টাকাটার উপর কিন্তু ফাইভ পার্সেন্ট হারে কিন্তু ট্যাক্স লাগবে। অর্থাৎ এখানে কিন্তু কুড়ি হাজার টাকা হয়ে যাচ্ছে, কুড়ি হাজার টাকা তাকে ট্যাক্স অ্যাকচুয়ালি লাগার কথা। কিন্তু এইটটি সেভেন এ অধীনে, অর্থাৎ under section eighty seven A, তো সেই এইটটি সেভেন এর আন্ডারে কিন্তু তিনি ট্যাক্সটা ছাড় পেয়ে যাচ্ছেন। কারণ যেহেতু বলা যাচ্ছে নর্মাল যে ইনকাম আছে তার টোটাল বারো লক্ষ টাকা ছাড় পাওয়া যাবে, তো তাহলে তিনি কুড়ি হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে সভাপতি আবার যদি আমরা ধরি কারোর ইনকাম ধরুন দশ লক্ষ বা বারো লক্ষ ধরে আমরা করছি, বারো লক্ষ যদি কারোর ইনকাম হয় তাহলে প্রথমে এখানে প্রথমে চার লক্ষের জন্য নীল, তারপরে চার লক্ষের জন্য কুড়ি হাজার এবং তারপরে চার লক্ষের জন্য কিন্তু চল্লিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু টেন পার্সেন্ট হারে বসে যাচ্ছে, বুঝতে পারছেন আশা করি। তো চল্লিশ হাজার হয়ে যাচ্ছে। টোটালটা যদি করা হয় তাহলে ষাট হাজার টাকা তাকে পে করতে হচ্ছে, টোটাল ষাট হাজার টাকা পে করতে হচ্ছে যদি বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়। কিন্তু এক্ষেত্রে এইটটি সেভেন এ আন্ডারে কিন্তু ছাড়টা যেটা আছে, অর্থাৎ বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড়ের প্রথা যে বলা হয়েছে সেটা কিন্তু তাহলে লাগছে না। এখন প্রশ্ন হচ্ছে যদি কারোর ইনকাম বারো লক্ষের উপরে হয়, ধরুন কারোর ষোলো লক্ষ টাকা ইনকাম ইয়ারলি, তাহলে ষোলো লক্ষর ক্ষেত্রে কী হবে? প্রথমের ক্ষেত্রে এটা নীল হয়ে গেল, তারপরে আমরা একটু আগে হিসাব করলাম কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার, এবং তারপরেরটা ক্ষেত্রে একটু আগে আমরা হিসাব করলাম চল্লিশ হাজার টাকা, এবং তারপরে যে বারো থেকে ষোলো লাখ পর্যন্ত যেটা আছে, অর্থাৎ চার লক্ষ টাকা ক্ষেত্রে এখানে কিন্তু আবার ষাট হাজার হচ্ছে, পনেরো পার্সেন্ট হিসাবে করলে যদি তাহলে তাহলে কত হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে আরও ষাট হাজার এখানে অ্যাড করলাম, টোটাল যদি যোগ করেন আপনারা তাহলে এখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা হচ্ছে। তো এক লক্ষ কুড়ি হাজার টাকা এখানে হচ্ছে। তো এই টাকাটা কিন্তু ট্যাক্সেবল হয়ে যাচ্ছে, কারণ তার ক্ষেত্রে আর কিন্তু ছাড় হচ্ছে না, কারণ বারো লক্ষ টাকা এক্সিড করে গেছে তার যে ইনকাম। অর্থাৎ এখন প্রশ্ন আসতে পারে যে এখানে যে শুধুমাত্র এখানে ষোলো থেকে সরি বারো থেকে ষোলো লাখ পর্যন্ত যে পনেরো পার্সেন্ট হারে শুধুমাত্র এটা কেন লাগলো না, আগেরটা কেন লাগলো? কিন্তু সিস্টেমটা এটাই এইভাবে কিন্তু হয় এবং এইভাবে হয়ে এসেছে। অর্থাৎ এটা কিন্তু নিউ ট্যাক্স রেজিম অনুসারে আমরা বলছি, আরও বিস্তারিত পরে যখন আসবে তখন আমরা আরও জানাবো পরিষ্কার হবে। তো এক্ষেত্রে তাহলে ধরুন সহজভাবে বললে বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে, সেটা কিন্তু বারো লক্ষ এক যদি ইনকাম হয়ে যায়, অর্থাৎ অ্যাকচুয়ালি বারো লক্ষ টাকা ছাড় মানে স্ট্যান্ডার্ড ডিডাকশন যদি স্যালারিড পার্সন হয় তাহলে কিন্তু তার ক্ষেত্রে পঁচাত্তর হাজার বার অ্যাড হয়ে যাচ্ছে, বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা তিনি ছাড় পাচ্ছেন। কিন্তু যদি তার থেকে এক টাকাও বেশি হয়ে যায় তারপর তার ক্ষেত্রে কিন্তু এই যেভাবে আমরা বোঝালাম সেটা কিন্তু লাগু হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে সহজভাবে বললে এখানে কিন্তু বারো লক্ষের উপর যে ইনকাম সেটা কিন্তু তার যদি সেই স্ল্যাবের আন্ডারে যদি পড়ে যান তাহলে কিন্তু আগের যে হিসাব চার থেকে আট, আট থেকে বারো, বারো থেকে ষোলো, এগুলো কিন্তু লাগু হয়ে যাবে। তো টোটাল যে সেটা যোগ হয়ে যেটা হচ্ছে সেটা কিন্তু হয়েছে, তখন কিন্তু কোনো রকম রিবেট কিন্তু হবে না। নিউ ট্যাক্স রেজিম অনুসারে আমরা বললাম। তো এই মুহূর্তে ওল্ড এবং নিউ দুটোই আছে, কিন্তু ভবিষ্যতে হয়তো ওল্ডটা থাকবে না। আপনারা অবশ্যই কমেন্ট করুন যে কারা কারা ওল্ড রেজিম হিসাবে ফিল আপ করেন করেন এবং কারা কারা নিউ রেজিম হিসাবে ফিল আপ করেন। তো ওল্ড রেজিমে অনেক ছাড় পাওয়া যায়, যেমন এ সেক্ষেত্রে এইটটি সি আছে এবং তার সাথে এইটটি ডি, সিসিডি, অনেক কিছু ব্যাপার আছে এবং সেগুলো ছাড় পাওয়া যায়। যেমন ধরুন এলআইসি, মেডিকেল ইন্স্যুরেন্স এবং পিএফ, সেই অনেক ছাড় পাওয়া যায়, সেগুলো কিন্তু নতুন রেজিমে সম্ভবত পাওয়া যায় না। তো এই ব্যাপারটা সহজভাবে বুঝলেন। অর্থাৎ আরও যদি আমরা করি তো পরবর্তী ক্ষেত্রে যদি পরের যে স্ল্যাবটা ষোলো থেকে কুড়ি লাখ, তাহলে কিন্তু চার লাখ টাকার জন্য আবার আশি হাজার টাকা অ্যাড হয়ে যাবে, মানে দু লাখ টাকা তাকে আবার ট্যাক্স দিতে হচ্ছে। মানে সহজভাবে এই যে যেটা এখানে যদি এই এই স্ল্যাবের মধ্যে ধরা হয়, এই স্ল্যাবের মধ্যে, তাহলে ধরুন এখান পর্যন্ত এখান পর্যন্ত হলো কত, এক লক্ষ কুড়ি হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে। কারো ইনকাম যদি ইয়ারলি কুড়ি লক্ষ টাকা হয় বা সতেরো লক্ষ টাকা হয়, সতেরো লক্ষ টাকা যদি হয় তাহলে ষোলো থেকে সতেরো এক লক্ষ বাড়ছে, তাহলে হচ্ছে এখানে এক লক্ষের জন্য তাকে কুড়ি পার্সেন্ট হারে আবার কুড়ি হাজার টাকা লাগবে, অর্থাৎ সেক্ষেত্রে তাকে এক লক্ষ চল্লিশ হাজার দিতে হবে। কিন্তু যা কারোর ইনকাম যদি কুড়ি লক্ষ টাকা হয় ইয়ারলি, তাহলে সেক্ষেত্রে আবার এখানে চার লক্ষ টাকা হচ্ছে, চার লক্ষ টাকার জন্য আশি হাজার টাকা বেড়ে যাচ্ছে, তাহলে এক লক্ষ কুড়ি প্লাস আশি অর্থাৎ টোটাল দু লক্ষ টাকা হয়ে যাচ্ছে তাকে তাকে ট্যাক্স দিতে হচ্ছে, কারণ তিনি যে যে ছাড়টা দেওয়া হচ্ছে বারো লক্ষ টাকা পড়ে সেটা কিন্তু এক্সিড করে যাচ্ছে। তো এত সহজভাবে আমরা বোঝাবার চেষ্টা করলাম, তাতেও যদি আপনারা না বুঝতে পারেন তাও অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তার সাথে পুরো ব্যাপারটা আপনারা জানলেন।
তো এই ভিডিওতে আপনারা দেখলেন পুরো ব্যাপারটা সহজভাবে, কেন্দ্রীয় বাজেট যে ব্যাপারটা। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.